আচ্ছা, এই টাকাটা হচ্ছে আমি তোমাকে দিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দুইজনই চলে আসছি এই যে এই ভাইয়ের বাসায়। তো আপনারা জানেন কি না, বেশ কিছুদিন থেকে ফেসবুকে এই ভাইরে নিয়ে অনেক লেখালেখি হচ্ছিল। তো ভাবলাম ভাইয়ের বাসায় আসব। তো ভাইয়ের বাসায় আমরা দুইজনই চলে আসছি। তো ভাইয়ের নামটা কি একটু বলো তো দেখি।
আনিসুর রহমান।
আচ্ছা, এই যে পায়ের যে সমস্যাটা, এই সমস্যাটা কতদিন থেকে আর কিভাবে হলো?
আজ থেকে 5 বছর হলো গাছ থেকে পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার কারণে রংপুর মেডিকেলে যে ইনফেকশন হয়েছিল, এই কারণে ওটা জায়গাটা এরকম হয়ে গেছে।
এই যে আপনারা দেখেন একটা বিষয়, একটু কাছে নিয়ে এসো বাবা, ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসো। তার যে পায়ের বর্তমান অবস্থা, একদম বলতে গেলে খুব খারাপ অবস্থা। তো এরকম ফ্যামিলিতে বর্তমানে এই ধরনের চিকিৎসা করা কিন্তু অনেক টাফ। তো ডক্টর কি বলছে এই পায়ে, তোমার এই পায়ের ব্যাপারে একটু বলো দেখি।
ডক্টর বলছিল যে পাটা আরেকবার অপারেশন করলে অন্তর তাহলে দু পায়ে একজোট করে অপারেশন করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে ওনারা কত টাকার কথা বলছে?
সেক্ষেত্রে বলেছিল তুই 3 থেকে 4 লেখা বল।
তো এরকম একটা বিষয় যে এরকম ফ্যামিলিতে মানে গরিব মানুষের কিন্তু এতগুলো টাকা সংগ্রহ করা একদম টাফ ব্যাপার। তো আরেকটু নিয়ে আসো দেখি। এই দেখেন, আপনারা দেখেন তার পায়ের যে অবস্থা বর্তমানে, আসলে যা বলার মতো না। একটু এদিক থেকে দেখো দেখি বাবা, এই যে দেখেন তার পায়ের অবস্থা কিন্তু একদম খারাপ। তো এই ভিডিওটা আমাদের করার উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্যই হচ্ছে যাতে এই ভিডিওটা আমাদের সবাই দেখে এবং এই ভিডিও থেকে যা ইনকাম হবে এই পুরো ইনকামের টাকাটা এই ভাইয়ের চিকিৎসার জন্য খরচ করব। তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন আর এই ধরনের কাজগুলো করার জন্য উৎসাহ আমাদেরকে দেবেন, যাতে আমরা এই ধরনের কাজগুলো করতে পারি। আরেকটা বিষয়, তুমি কিছু বলো এই ভাইয়ের ব্যাপারে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এ ভাইয়ের পাটা অপারেশন করা লাগবে, এর জন্য অনেকগুলো টাকার প্রয়োজন। তো আপনারা যাই যতই পারেন কিছু মানে সাহায্য করবেন। আমি এই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে কিছু দিতে পারেন।
তো এই ভাইয়ের জন্য আমার সামান্য কিছু টাকা আমি দিয়ে যাচ্ছি এই ভাইয়াকে। তো আপনারা সবাই সবাই এই ভিডিওটা শেয়ার করবেন আর এই শেয়ারের মাধ্যমেই এই ভাইয়ের চিকিৎসার জন্য যে টাকাটা আসবে তো আমরা অবশ্যই তাকে দিয়ে দেব। তো ভাই, আমি যদি কিছু টাকা হেল্প করি নিবা তো, সমস্যা নেই তো? হ্যাঁ,
না, সমস্যা নেই।
তো আচ্ছা, এই টাকাটা হচ্ছে আমি তোমাকে দিলাম। তো যাই হোক, কম কম করেই তো হচ্ছে, কম কম করেই তো বেশি টাকা অ্যামাউন্ট জোগাড় করতে হবে, তারপরে তোমার চিকিৎসা করতে হবে, এটাই তো, তাই না?
হুম।
তো এটা হচ্ছে তোমাকে দিলাম জাস্ট এই চিকিৎসা চিকিৎসা করার জন্য। ধরো, রাখো। তো আমি বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদেরকে এই ধরনের কাজগুলো করার উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।